আজ আমরা আপনাদের দর্শন করাবো শান্তিপুরের ঐতিহ্যবাহী বড়গোস্বামী বাড়ির 350 বছরেরও বেশি প্রাচীন ঝুলন যাত্রা। শান্তিপুরনাথ অদ্বৈতাচার্যের পৌত্র মথুরেশ গোস্বামীর জ্যেষ্ঠ পুত্র থেকেই এই বাড়ির সৃষ্টি। আর এই বাড়ির প্রধান বিগ্রহ শ্রী রাধারমণজিউর সঙ্গে জড়িয়ে রয়েছে প্রায় 1000 বছরের ইতিহাস। মথুরেশ গোস্বামী স্বয়ং প্রায় 400 বছরেরও অনেক আগে কোষ্ঠী পাথরের এই শ্রীকৃষ্ণ বিগ্রহ যশোর থেকে শান্তিপুরে এনে এই বাড়িতে প্রতিষ্ঠা করেন। তারও বেশ কিছুকাল পর শ্রীকৃষ্ণের পাশে শ্রী রাধিকা মূর্তি প্রতিষ্ঠা করা হয়। সেই থেকেই এখানে রাস উৎসবের পাশাপাশি রাধাকৃষ্ণের ঝুলন উৎসবও পালিত হয়ে আসছে মহাসমারোহে। সেই সমস্ত ইতিহাস সম্বলিত একটি বোর্ড এই বাড়ির প্রধান ফটক দিয়ে ঢুকতেই ডান দিকে আপনার নজর কাড়বে। মন্দিরে উঠেই রয়েছে প্রশস্ত নাট মন্দির। এই নাট মন্দিরেই প্রতি সন্ধ্যায় ও বিশেষ বিশেষ দিনে সংকীর্তনে অংশ নেন ভক্তপ্রাণ মানুষজন। নাট মন্দিরের পশ্চিমে পূবমুখী এবং উত্তর দিকে দক্ষিণমুখী দালান কোঠাতেই এ বাড়ির বিভিন্ন দেব বিগ্রহ অবস্থান করেন। ঝুলন পূর্ণিমা তিথির গুরুত্ব বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অপরিসীম। প্রথমত, এই তিথিতেই রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন হয়েছিল। দ্বিতীয়ত, এই তিথি শ্রী শ্রী বলদেবের আবির্ভাব তিথি। আবার এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন শ্রী অদ্বৈতাচার্যের দশম পুরুষ মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী। সেই কারণেই বড়গোস্বামী বাড়িতে যেমন যথোচিত মর্যাদার সঙ্গে ঝুলন পূর্ণিমা তিথি পালন করা হয়, তেমনি মহাত্মা বিজয় কৃষ্ণের আবির্ভাব তিথিও পালন করা হয়ে থাকে যথোচিত মর্যাদার সঙ্গেই। এই উপলক্ষে এদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত গোস্বামী বাড়ির নাট মন্দিরে চলে অখণ্ড ভাগবত পাঠ। সেখানে জ্ঞানীজনেরা শ্রীমদ্ ভাগবতের নির্যাস পাঠ করে শোনান ভক্তজনের উদ্দেশ্যে। মধ্যাহ্নে উপস্থিত ভক্তজনকে শ্রী রাধারমণজিউর প্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় শ্রী রাধারমণজিউ এবং শ্রীমতী বিগ্রহের পাশাপাশি এ বাড়ির অন্যান্য রাধাকৃষ্ণ বিগ্রহও ঝুলনে আরোহণ করেন। তার সামনে চলে সংকীর্তন। ভক্তেরা সেই নয়নাভিরাম যুগল মূর্তি দর্শন করে সারা দিনের ক্লান্তি দুশ্চিন্তা মোচন করেন।
হাড় মাংস রক্ত দিয়ে তৈরি নয়। তাই রাধারানীর দেহটা কি দিয়ে তৈরি? প্রেমের স্বরূপ দেহ, প্রেম বিভাবিত, কৃষ্ণের প্রেয়সী শ্রেষ্ঠা জগতে বিদিত। যেন প্রেম দিয়ে গঠিত, প্রেমের স্বরূপ ভাব, ভাবের পরাকাষ্ঠা মহাভাব, মহাভাব স্বরূপাসী রাধা ঠাকুরানী সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি। ওই কান্তাদের মধ্যে শিরোমণি যিনি একমাত্র কৃষ্ণকে আনন্দ বিধান করতে পারেন। তাই একদিনের কুঞ্জে কেলিবিলাসের কথা বললেন।
তাই আজকে দুজন কৃষ্ণ ভেবে কৃষ্ণকেই রাধারানী জ্ঞান করে যখন বাইরে নিয়ে আসলেন ললিতা বিশাখা, যখন এই অঙ্গ বুঝে ফেললেন শক্ত শক্ত লাগছে কেন, কিন্তু পরিপূর্ণ বুঝতে পারেননি, ভুলে গেছেন যে রাধারানী কৃষ্ণকে ভালোবেসেছে।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
দর্শন করছেন বড়গোস্বামী বাড়ির সেই প্রাচীন ঝুলন উৎসব।
Pratichhabi সংবাদ।